সময় যত গড়াচ্ছে ততই ঘনিয়ে আসছে জাতীয় নির্বাচন। রাজনৈতিক অঙ্গনে বাড়ছে উত্তেজনা। দলগুলো নিজেদের অবস্থান সুসংহত করতে ব্যস্ত সময় পার করছে। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার মনে করেন, আসন্ন নির্বাচনে তাদের দল ৩০ থেকে ৩৫% ভোট পেতে পারে এবং বিএনপি সরকার গঠন করলে এনসিপি হবে শক্তিশালী বিরোধী দল। রাজধানীর কাওরান বাজারে বিডিবিএল ভবনে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তিনি আরও জানান, এক বছরের মধ্যে বিএনপি সরকার গঠন করবে এবং জাতীয় নাগরিক পার্টি সংসদে বিরোধী দল হিসেবে অবস্থান নেবে। তার ব্যক্তিগত আকাঙ্ক্ষা, এনসিপির কিছু সদস্য সংসদে থাকবেন এবং দলটির বাইরে থেকেও শক্তিশালী বিরোধী দল হিসেবে কার্যক্রম চালিয়ে যাবে। সভায় একটি জরিপের ফলাফলও প্রকাশ করা হয়, যা পরিচালনা করেছে ইনোভেশন নামক একটি বেসরকারি পরামর্শক প্রতিষ্ঠান। সহযোগিতায় ছিল ব্রেইন ও ভয়েস ফর রিফর্ম। সারোয়ার তুষার বলেন, দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে জামায়াত ইসলামী কিছুটা জনপ্রিয়তা পাচ্ছে। ঐতিহাসিকভাবে দেখা গেছে, এমন পরিস্থিতিতে জামায়াতের প্রতি জনসমর্থন বাড়ে। তবে তিনি মনে করেন, ভোটের সময় জাতীয় নাগরিক পার্টি, বিএনপি ও জামায়াত উভয় দল থেকেই সমর্থন পাবে এবং জামায়াতের চেয়ে বেশি ভোট পেতে পারে। এদিকে আওয়ামী লীগের ভোট এবার তিন দিকে ভাগ হবে বলে মন্তব্য করেন তিনি। তরুণ আওয়ামী লীগ সমর্থক ও যারা নিরুপায় হয়ে দলটিকে সমর্থন করতেন, তাদের একটি বড় অংশ বিএনপি, জামায়াত ও এনসিপির দিকে ঝুঁকতে পারে বলে মনে করেন তিনি। রাজনৈতিক অঙ্গন সামনে আরও উত্তেজনাপূর্ণ হতে যাচ্ছে বলে উল্লেখ করেন সারোয়ার তুষার। তবে তিনি আশা করেন, এ উত্তেজনা কোনোভাবে সংঘাতের দিকে না গড়ায়।